বিজ্ঞ পারিবারিক আদালতে অভিভাবকত্বের মামলা বা guardianship মামলা কি? বিজ্ঞ পারিবারিক আদালতে পারিবারিক আদালত আইনের পাঁচ ধারা এবং গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এর সাতের এক ধারার বিধান মোতাবেক নাবালক শিশু সন্তানের শরীর ও সম্পত্তির আইনগত অভিভাবক নিযুক্তকরণের জন্য যে আবেদন করা হয়, যে মামলা দায়ের করা হয়, তাই হচ্ছে অভিভাবকত্ব মামলা বা guardianship মামলা বলে থাকি। নাবালক ব্যক্তির শরীর বা সম্পত্তির আইনগতভাবে যে ব্যক্তি অভিভাবক নিযুক্ত হয়ে থাকেন, যে ব্যক্তি অভিভাবক নিযুক্ত হওয়ার জন্য দাবিদার, সেই ব্যক্তি বিজ্ঞ আদালতে অভিভাবকত্বের মামলা বা guardianship মামলা দায়ের করে থাকেন। বিজ্ঞ আদালত সন্তুষ্টিক্রমে উভয় পক্ষে উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করে যদি সন্তুষ্ট হয়ে নাবালকের গার্ডিয়ান নিযুক্ত করেন, লিগ্যাল গার্ডিয়ান নিযুক্ত করেন, বিজ্ঞ আদালত সর্বদা নাবালকের গার্ডিয়ান নিযুক্ত করার লক্ষ্যে সর্বদা নাবালক সন্তানের সর্বোচ্চ কল্যাণ কোথায় নিহিত তার দিকে নজর দিয়ে থাকেন। বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে নাবালকের মঙ্গলের লক্ষ্যে একজন অভিভাবক নিযুক্ত করেন এবং তেমন অভিভাবক নিযুক্ত করার ক্ষেত্রে তার রেসপন্সিবিলিটিস অ্যান্ড ডিউটিস, দায়িত্ব কর্তব্যগুলো কি হবে ইত্যাদি বিষয়ে বিজ্ঞ আদালত আদেশ প্রদান করে থাকেন। অভিভাবক হওয়ার জন্য যে ব্যক্তি আবেদন করতে পারেন, অর্থাৎ মামলা দায়ের করার ক্ষেত্রে কোন ব্যক্তি ক্যাপাবল বা কার সেই অধিকার রয়েছে নাবালক শিশু সন্তানের বৈধ গার্ডিয়ান বা অভিভাবক নিযুক্ত হওয়ার ক্ষেত্রে কে আবেদন করতে পারবেন বিজ্ঞ আদালত। যে লোক অভিভাবক হতে ইচ্ছুক বা দাবিদার, উক্ত শিশু সন্তান, নাবালক শিশু সন্তানের অভিভাবক হতে যদি কোনো ব্যক্তি ইচ্ছুক হন এবং দাবি করে থাকেন, সেক্ষেত্রে উক্ত ব্যক্তি বিজ্ঞ আদালতে নাবালক শিশু সন্তানের অভিভাবক নিযুক্ত হওয়ার জন্য আবেদন করতে পারবেন। নাবালক শিশু সন্তানের কোনো আত্মীয় কিংবা বন্ধু, আইনের ভাষায় বন্ধু, সেই ব্যক্তি পারবেন, কিংবা কোনো জেলা কালেক্টর আইনগতভাবে আইনত অভিভাবক নিযুক্ত হওয়ার জন্য বিজ্ঞ পারিবারিক আদালতে অভিভাবকত্বের মামলা বা guardianship মামলা দায়ের করতে পারবেন। পাশাপাশি নাবালক শিশু সন্তানদের ভরণ পোষণের জন্য পারিবারিক আদালতে পারিবারিক মামলা দায়ের করা যায়। এখন আসি বিবাহ বিচ্ছেদের পরে নাবালক শিশু সন্তান কার কাছে থাকবে। নাবালক শিশু সন্তান যদি আইনে বলা হচ্ছে ছেলের ক্ষেত্রে, ছেলে সন্তানের ক্ষেত্রে সাত বছর বয়স পর্যন্ত এবং মেয়ে সন্তানের ক্ষেত্রে বয়সন্ধিক্ষণ পর্যন্ত তারা মায়ের নিকট থাকবেন এবং বাবা অবশ্যই ভরণ পোষণ দিতে বাধ্য থাকবেন। বাবা যদি ভরণ পোষণ প্রদানে ব্যর্থ হন, সেক্ষেত্রে বিজ্ঞ আদালতে দেনমোহর সরি বিজ্ঞ আদালতে ভরণ পোষণের মামলা দায়েরের মাধ্যমে বিজ্ঞ আদালত দ্বারা সেই ভরণ পোষণটি নির্ধারিত হয়ে থাকবে বা সেই ভরণ পোষণ পিতার নিকট থেকে আদায় করা যাবে। বিবাহ বিচ্ছেদের পর সন্তান কার কাছে থাকবে, সেক্ষেত্রে তা আদালত দ্বারা নির্ধারিত হয়ে থাকে। বিজ্ঞ আদালত তার স্বেচ্ছাধীন ক্ষমতা ডিসক্রিশনারি পাওয়ার প্রয়োগ করে নির্ধারণ করে থাকেন। তবে অভিভাবকত্বের মামলায় বা guardianship মামলায় বিজ্ঞ আদালত সর্বদা শিশু সন্তানের সর্বোচ্চ কল্যাণ কোথায় নিহিত, অর্থাৎ সর্বোচ্চ কল্যাণ বা best interest of the child নিশ্চিত করার দিকে অধিকতর নজর দিয়ে থাকেন বা গুরুত্ব দিয়ে থাকেন। এই হচ্ছে বিজ্ঞ পারিবারিক আদালতে পারিবারিক আদালত আইন দুই হাজার তেইশ এবং গার্ডিয়ানস অ্যান্ড ওয়ার্ডস অ্যাক্ট এর বিধান মোতাবেক যেই বৈধ অভিভাবক হওয়ার জন্য, অভিভাবক নিযুক্ত হওয়ার জন্য, শিশু সন্তানের, নাবালক শিশু সন্তানের অভিভাবক নিযুক্ত হওয়ার জন্য যে মামলাটি করে থাকেন সেটি হচ্ছে অভিভাবকত্বের মামলা বা guardianship মামলা বলে থাকে। ধন্যবাদ, ভালো থাকুন।